আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার তাওয়াক্কাল ক্যাটালগের একটা নতুন কালেকশন নিয়ে আসছি, যেটা টোটালি স্টিচের মধ্যে থাকবে, রেডিমেড জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন টোটাল 6টি কালার, খুবই কিন্তু গর্জিয়াসের মধ্যে পেয়ে যাবেন পার্টি ওয়্যার। আমাদের শোরুমে আসার জন্য ঠিকানা হচ্ছে, আমাদের শোরুমের নাম সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা ডার্ক মেরুন কালারের মধ্যে একটা ড্রেস দেখছেন, এটা খুবই কিন্তু চমৎকার, একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস, এটা আমরা রেডিমেড করেছি আপনাদের সুবিধার্থে। একদম রিজনেবল প্রাইসে একটা রেডিমেড ড্রেস আপনাদেরকে আমরা দিব আজকে। ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, ফ্যাব্রিক্সটা কিন্তু একদম এ গ্রেডের, একদম জর্জেট, খুবই কমফোর্টেবল, ভিতরে ইনারের ফ্যাব্রিক্স দেয়া আছে। দেখেন পুরো ড্রেসের লুকটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ড্রেস। নিচের পার্টটা দেখেন, নিচের টার্সেল করা আছে, অনেক সুন্দর করে টার্সেল, অনেক গর্জিয়াস করে ডিজাইনটা চলে আসছে। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটাও সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর। এটার দোপাট্টাটা দেখব, এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা হয়ে আসছে, সিকোয়েন্সের কাজ করা। দেখেন প্যানেলটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা খুবই সুন্দর করে, এবং ছেটানো ছেটানো এখানে কাজ করা আছে, খুবই সুন্দর। সাইজ পেয়ে যাবেন 38, 40 এবং 42, তিনটা সাইজ পেয়ে যাবেন। এবং এখানে প্যান্ট কাটিংয়ের মধ্যে পাজামাটা পেয়ে যাবেন, পাজামার কাপড়টা কিন্তু খুবই গ্লেজি, খুবই চমৎকার একটা প্যান্ট পেয়ে যাবেন। নেক্সট কালার যেটা দেখবো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে অথবা মাস্টার্ড কালার যেটাই বলেন, খুবই কিন্তু সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস। গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট হবে, খুবই কিন্তু সুন্দর। কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, নেকের পোর্শনের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন যার যে কালারটা পছন্দ হবে সেটাই অর্ডার করে ফেলবেন এখনই ঝটপট। প্রাইস দিব একদম রিজনেবল, মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু আপনারা আনস্টিচ পেয়ে থাকেন আপনারা 2500-2600 টাকা, আমরা কিন্তু একদম রেডিমেড দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, জর্জেটের মধ্যে থাকবে। বডি ফ্যাব্রিক্স যেই ফ্যাব্রিক্সটা সেটা কিন্তু দোপাট্টা ইউজ করা হয়েছে। এবং এটার সাথে প্যান্ট পেয়ে যাবেন, শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এবং যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের কিন্তু খুবই সুন্দর লাগছে ডিজাইনটা, দেখেন পুরো ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার যেই কালারটা পছন্দ হবে সে সেটাই অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। স্লিভের পার্টটা দেখেন, স্লিভের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওভারঅল প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ড্রেসগুলো কিন্তু পুরো গর্জিয়াস। এবং এটা দোপাট্টাটা দেখব, এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস পড়বে কিন্তু মাত্র ২৫০০ টাকা। এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে এটার প্যান্টটা, ফুল বডি ম্যাচিংয়ের মধ্যে থাকছে, ফুল ব্ল্যাক এটা। এবং এটা হচ্ছে থাকছে জাম কালারের মধ্যে বা পার্পেল কালার। দেখেন পুরো ড্রেসের ডিজাইনটা দেখেন কত সুন্দর, চমৎকার, একদম আপডেট একটা ডিজাইন। পুরোটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকছে, এটা ডিমান্ড কিন্তু খুবই বেশি। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ স্টক পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু সেট বাই সেট আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে এটা দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো নেক্সট কালার যেটা দেখবো এটা হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে থাকছে, খুবই চমৎকার অসাধারণ একটা কালার কিন্তু এটা। স্ট্রবেরি কালারের ডিমান্ড কিন্তু খুবই বেশি, আপনারা জানেন যারা এই ড্রেসগুলো পরেন তারা কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর মানাবে আপনাদের। দেখেন এটা হচ্ছে স্লিভটা, খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, চমৎকার। যার যে কালারটা পছন্দ হবে, এখনও আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে 24 ঘন্টা খোলা আছে, যে যখন চান অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকায় রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 42 পর্যন্ত। এটা হচ্ছে পুরো ড্রেসটা বটল গ্রিন কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার লাগছে। ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, কাজের কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আশা করছি প্রত্যেকটা ড্রেস আপনাদের আজকের ভিডিওতে ভালো লাগছে। আমাদের ভিডিওটা।